তুমি খাও।
না, এই শরবত খাওয়া যাবে না, এই শরবতে ঝামেলা আছে।
শরবতে ঝামেলা আছে মানে? শরবতে কিসের ঝামেলা আছে? আর শরবতে যদি ঝামেলা থেকেই থাকে তাহলে তুমি বাবাকে কেন শরবত খেতে দিলে?
আসলে মুখ ফসকে বের হয়ে গেছে। এই নেন বাবা আপনার শরবত।
না বাবা, তুমি এই শরবত খাবে না।
কি বলছো তুমি এসব? বাবা শরবত খাবে না মানে? আমি তো প্রতিদিনই বাবাকে শরবত বানিয়ে দিই। নেন তো বাবা, আপনি শরবতটা খেয়ে নিন।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? এতদিন পর আমার শালিকা আমাদের বাসায় আসছে, আর তুমি ওকে শরবত না দিয়ে বাবাকে দিচ্ছ?
আরে শোনো না, ও তো আসছে কিছুক্ষণ আগেই, আমি ওকে পরে শরবত বানিয়ে দিব। বাবা তো বয়স্ক মানুষ, আগে উনি শরবতটা খেয়ে নিক।
আরে তুমি বুঝতেছো না কেন? বাবা তো প্রতিদিনই শরবত খায়, আজকে না হয় আমার শালিকা শরবত খা। দাও তো তুমি শরবতটা দাও। এ নাও শালিকা।
দাঁড়াও, আসলে আমি বলছিলাম ও তো শরবত খায় না।
কি বলছো আপু? আমি তো শরবত খুবই পছন্দ করি, আর আমি এত দূর থেকে জার্নি করে আসছি, এই শরবত তো আমারই খাওয়া উচিত, তাই না দুলা ভাই?
হ্যাঁ শালিকা, নাও শরবতটা তুমি খাও।
না, এই শরবত খাওয়া যাবে না, এই শরবতে ঝামেলা আছে।
শরবতে ঝামেলা আছে মানে? শরবতে কিসের ঝামেলা আছে? আর শরবতে যদি ঝামেলা থেকেই থাকে তাহলে তুমি বাবাকে কেন শরবত খেতে দিলে?
আসলে মুখ ফসকে বের হয়ে গেছে, কি বলতে কি বলে ফেলেছি। আমি বলতে চেয়েছিলাম বাবা তো বয়স্ক মানুষ, তুমি ওনার সামনেই আমার বোনকে শরবত দিয়েছো, এটা তো বেয়াদবি দেখাচ্ছে বলো। তা তাই বলছিলাম বাবাই আগে শরবতটা খেয়ে নিক।
চুপ করো তুমি। মুখ ফুসকে বেরিয়ে গেছে নাকি সত্যি কথাটা নিজের মুখে বলেছো সেটা আমি খুব ভালোই বুঝতে পারছি।
মানে কি কি বলছো তুমি এসব? কিসের সত্যি কথা?
মানে তাহলে শোনো।
কি বলো মা? না মা, আমি তোমার এসব কথা শুনতে পারবো না। আরে তুমি বুঝতেছো আমার বিষয়টা? আমি বিয়ে করার আসার পর থেকেই ওই বুড়োর জ্বালা যন্ত্রণা খুব অসহ্য হয়ে গিয়েছি। আমার আর এসব ভাল লাগছে না।